ভাই দোলনার সাথে আমার দেখলাম সাজিয়ে গুছিয়ে রাখছেন, ঘটনা কি?
ভাই ডেকোরেশন সবকিছু দিয়ে দেবো ভাই। একটা দোলনা কিনেন আপনার বাইরে থেকে 8,000 9,000 টাকা দিয়ে, দোলনার পিছনে খরচ করে ফেলেন 5,000 টাকা, ওই দিন শেষ ভাই।
রাইট,
এগুলো সব হচ্ছে 36 ইঞ্চি সাইজের দোলনা।
36
আরেকটা কথা বলে দেই, 100% হাইট হবে কিন্তু 7 ফিট ভাইয়া। একটা বসার গদি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, দুইটা ফুল, একটা মশুরি, ঝুলানোর জন্য একটা এস, একটা সিকল, একটা you angle, সম্পূর্ণ 400 কেজি ভাই।
7, ওকে, আচ্ছা, ওকে, কেজি,
যেখানে চারজন মানুষও 400 কেজি হয় না, সেই দোলনা 400 কেজি ওয়েট নিবে আপনার।
রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা দোলনার কালেকশন দেখাবো। এখানে হাজার হাজার দোলনার কালেকশন আছে। তো লাল ভাই আছে আমার সাথে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কত ইঞ্চি দোলনা দেখাবেন?
ভাই আজকে নিয়ে আসছি অ্যাডাল্ট পারসন দুইজনের জন্য বিগ সাইজের 36 ইঞ্চি দোলনা, 36 ইঞ্চি দোলনা ভাইয়া।
36 ইঞ্চি দোলনা। ভাই দোলনার সাথে আমার দেখলাম সাজিয়ে গুছিয়ে রাখছেন, ঘটনা কি?
ভাই ডেকোরেশন সবকিছু দিয়ে দেবো ভাই। একটা দোলনা কিনেন আপনার বাইরে থেকে 8,000 9,000 টাকা দিয়ে, দোলনার পিছনে খরচ করে ফেলেন 5,000 টাকা, ওই দিন শেষ।
রাইট,
নুহা বেবি কালেকশন থেকে একটা দোলনা কিনবেন ফুল ডেকোরেশন সহ, দোলনা আপনার বাসায় যাবে, দোলনার দাম দিবেন অর্ধেক দাম, বুঝে শুনে চেক করে তারপর টাকা পরিশোধ করবেন, এর আগে একটা টাকা দিতে হবে না,
মানে দোলনা কেনার পরে আলাদা করে কিন্তু এক টাকাও খরচ আপনাকে করতে হবে না দোলনার পেছনে।
কিছু কিনতে হবে না,
এই দোলনা কিন্তু সাজানো গোছানো আছে, শুধু আপনার বাসায় যাবে, সাজাবেন, তারপরে দেখে শুনে টাকা দিবেন, তাই তো ভাই?
টাকা দিবেন। জি অবশ্যই
আজকে অনেক সুন্দর দোলনা, কত ইঞ্চি দোলনা এগুলো?
ভাই। এগুলা সব হচ্ছে 36 ইঞ্চি সাইজের দোলনা, 36 ইঞ্চি সাইজের দোলনা।
36 ইঞ্চি সাইজ দোলনা,
বাসায় যাওয়ার পরে একরের সাইজ মাপবেন। আর আরেকটা কথা বলে দেই, 100% হাইট হবে কিন্তু 7 ফিট ভাইয়া, 7 ফিট হাইট হবে।
7 ফিট হাইট আছে।
আর এগুলা কিন্তু 100% অরিজিনাল কটন সুতার তৈরি।
মানে এই সুতা কি ভাই ডাববে না তো?
না ভাই, ডাবার কোনো চান্স নাই। প্রথম নেওয়ার পরে বসলে 3 ইঞ্চি সুতা ছাড়বে, এর পরবর্তীতে 1 ইঞ্চিও সুতা ডাববে না ভাই।
আচ্ছা, দোলনার সাথে কি কি দিচ্ছেন আজকে?
দোলনার সাথে কি দিচ্ছি না সেটা বলতে পারেন, A to Z সবকিছু দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সব থাকবে,
একটা বসার গদি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, দুইটা ফুল, একটা মশুরি, ঝুলানোর জন্য একটা এস, একটা সিকল, একটা you angle, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি
ওকে, আচ্ছা, ওকে, সম্পূর্ণ ফ্রি থাকবে একটা দোলনা কিনলে। এটা দেখতেছি ভাই অনেক ঘন কাজের একটা দোলনা।
ভাই। প্রত্যেকটাই ঘন কাজের, কোনোটাই হালকা কাজ হবে না। এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু ঘন কাজ, এই যে এগুলো দেখেন প্রত্যেকটাই 100% অরিজিনাল হাতের কাজ ভাই, এগুলো কোনো মেশিং এর কাজ না।
আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলো কিন্তু একটা হেভি দোলনা, যেগুলো ওয়েট নিবে 400 কেজি, 400 কেজি ভাই।
400 কেজি,
যেখানে চারজন মানুষও 400 কেজি হয় না, সেই দোলনা 400 কেজি ওয়েট নিবে।
রাইট।
আপনার বাসার ছাদ ভেঙে না পড়লে দোলনার কিছু হবে না, 100% শিওর ভাই।
অসাধারণ দোলনা। কালার আছে ভাই আরো?
অ্যাভেলেবেল কালার আছে, কালারের কোনো অভাব নাই। এখানে ডিসপ্লে দেওয়ার জায়গা নাই, এই জন্য ডিসপ্লে অত একটা দিতে পারি নাই। একটা আছে রয়্যাল ব্লু, যে কটা কালার ডিসপ্লে দেওয়া আছে আপনাদেরকে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, রয়্যাল ব্লু colour,
একটা আছে লাইট পার্পেল, একটা আছে মেরুন, একটা আছে নেভি ব্লু, dark navy blue, একটা আছে আপনার ইয়েলো কালার, একটা আছে ডিপ পার্পেল কালার, একটা আছে পিঙ্ক কালার, বাবিদের ক্রাশ, বোনেদের ক্রাশ, পিঙ্ক কালার, একটা আছে স্কাই ব্লু কালার, একটা আছে বিস্কেট কালার।
লাইট পার্পল, আচ্ছা, মানে dark navy blue, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, রাইট, স্কাই ব্লু, আচ্ছা, বিস্কিট কালার,
প্রত্যেকটা কালার স্টকে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আরো অ্যাভেলেবেল কালার আছে। পছন্দ করতে হলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিতে হবে, ভিডিও কলের মাধ্যমে কালার চয়েস করে নিতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন।
মানে কাস্টমাইজ করে পছন্দ করে নেওয়া যাবে।
অবশ্যই প্রত্যেকটা জিনিসের কালারই কাস্টমাইজ করতে পারবেন। আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার মন মতো। এইগুলো যা লাগে আপনার, যেটার যে কালার লাগে, যেটার সাথে যেটা কাস্টমাইজ করানো চান নিতে পারবেন।
আচ্ছা, মানে আজকে এক পিস দোলনা যদি কেউ নেয় তাহলে কি পাইকারি দামে দিবেন আপনারা?
ভাই শুধু পাইকারি নাচতে দিয়ে দিব একেবারে পানির দামে, একেবারে পানির দামে থাকবে।
পানির দামে থাকবে। অসাধারণ এই দোলনার কালেকশন গুলো, 36 ইঞ্চি দোলনা যারা নিতে চান আজকে, দোলনার দাম কত ভাই?
জি ভাই একেবারে রিজনেবল প্রাইস, বললাম না ভাই পানির দামে দোলনা দিব।
আচ্ছা,
আপনারা সবাই জানেন ভাই একটা দোলনার দাম আছে 7 থেকে 8 হাজার টাকা, যেহেতু 36 ইঞ্চি সাইজ।
রাইট,
আরেকটা জিনিস দেখাই দিই, এটা কিন্তু সাপোর্টিং রড সহ, এটা রড থাকবে টোটালে তিনটা, মাঝখানে একটা সাপোর্টিং রড, গোল রাউন্ডের যে রডটা একটা রাউন্ড রিং রড, উপরে একটা রাউন্ড রড, টোটাল তিনটা রড, 400 কেজি ওয়েট নেবে, 30 বছরের রং কস গ্যারান্টি ভাই।
সাপোর্টিং রড আছে। আচ্ছা, এই পাশে একটা সাপোর্টিং রড আছে, এই পাশে একটা রড আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাউন্ড রড আছে, সেক্ষেত্রে সাপোর্টটা কিন্তু বেশি পাবে। ওকে ওকে ওকে।
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বালতিতে চুবিয়ে ওয়াশ করবেন, তারপরে প্রোডাক্ট রিসিভ করবেন ভাই, একেবারে রিজনেবল প্রাইস, সবকিছু সহ, ডেকোরেশন সহ প্রোডাক্ট আজকে 36 ইঞ্চি মাত্র 5700, মাত্র 5700 টাকায় ভাই।
আচ্ছা, আজকে এই প্রোডাক্টের দাম কত ভাই? 5700। ওকে, 5700 টাকায় 36 ইঞ্চি বউ দোলনা নিতে পারবেন। এরকম সাজানো গোছানো আপনার বাসায় চলে যাবে, দেখে শুনে বুঝে টাকা দিতে পারবেন, অগ্রিম একটা টাকাও দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
অগ্রিম একটা টাকাও দিতে হবে না। সারা বাংলাদেশ, বাংলাদেশের 64 জেলায় এবং আপনার যে কোনো জায়গা নেন, একেবারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, হোম ডেলিভারি হবে।
ওকে, তো ভিডিওটা শেয়ার করে রাখেন, যার যে কালারটা লাগবে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেই বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারেন। ভাই, কেউ যদি শোরুমে এসে নিতে চায়?
আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বড়লতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, 46, 47, 47 নম্বর দোকান, নুহা বেবি কালেকশন।